হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 6-এ পড়ছো আজকে তাদেরকে আমি ইতিহাসের চতুর্থ অধ্যায় অর্থাৎ ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো, ঠিক আছে? তাই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে দেখো এবং প্রশ্নগুলো ভালো করে নোট করে রেখো। ওকে, চলো শুরু করছি। আর হ্যাঁ, এটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাতে কিন্তু রয়েছে চতুর্থ অধ্যায় থেকে। ওকে, প্রথম প্রশ্ন, সংস্কৃত ভাষা কোন ভাষা পরিবারের অন্তর্গত? উত্তর দেখে নাও, ইন্দো ইরানীয়। ইন্দো আর্য ভাষা সবথেকে পুরনো সাহিত্য কোনটি? উত্তর ঋগ্বেদ। তারপরের প্রশ্ন, বেদ শব্দের উৎপত্তি কোথা থেকে হয়েছে? উত্তর দেখে নাও, বিদ শব্দ থেকে। বৈদিক সাহিত্য কয় ভাগে বিভক্ত, কি কি? উত্তর 4 ভাগে বিভক্ত, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। তারপরের প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান কি? উত্তর ঋগ্বেদ। সংহিতা কথার অর্থ কি? উত্তর সংকলন করা। ঋগ্বেদের অপর নাম ঋক সংহিতা কেন? উত্তর দেখে নাও, ঋগ্বেদের সূক্তগুলো ছন্দে বাঁধা ঋকের সমষ্টি। তারপরের প্রশ্ন, উপনিষদের বিষয়বস্তু কি? উত্তর দেখে নাও, বেদে নানা তত্ত্বের ব্যাখ্যা ও চিন্তা ভাবনা। বেদাঙ্গের সংখ্যা কটি? উত্তর 6টি। সপ্তসিন্ধু অঞ্চল বলতে কি বোঝায়? বইটা পুরনো বলে একটু দাগানো, কিছু মনে করো না তার জন্য, ঠিক আছে? সিন্ধু ও তার পূর্ব দিকের উপনদী বেষ্টিত এলাকাকে বলা হয় সপ্তসিন্ধু। মহাকাব্য কথার অর্থ কি? উত্তর দেখে নাও, মহৎ বা মহান কাব্য বা কবিতা। প্রাচীন ভারত উপমহাদেশের সবথেকে জনপ্রিয় মহাকাব্য দুটির নাম কি? উত্তর রামায়ণ, মহাভারত। পরবর্তী বৈদিক যুগের মৃৎপাত্রগুলো কি নামে পরিচিত? উত্তর চিত্রিত ধূসর মাটির পাত্র। কোন রাজা 10 রাজার যুদ্ধে জয়ী হয়েছিলেন? উত্তর ভরত গোষ্ঠী রাজা সুদাস। ঋগ্বেদে কোন কোন নামে অভিহিত করা হয়েছে রাজাকে? উত্তর দেখে নাও, বিশ্বপতি, গোপতি, নরপতি, ভূপতি ইত্যাদি। নৃপতি কথার অর্থ কি? নৃ কথার অর্থ নর বা মানুষের রক্ষাকারী, ঠিক আছে? শাসন কার্যে যারা রাজাকে সাহায্য করতেন তাদের কি বলা হতো? বলা হতো রত্নিন। বলি কি? উত্তর দেখে নাও, নিরাপত্তার জন্য প্রজারা স্বেচ্ছায় যে কর রাজাকে দিত তাকে বলা হতো বলি। বৈদিক সভ্যতায় উৎপাদিত প্রধান শস্য কি ছিল? উত্তর যব। বৈদিক যুগের ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত বিনিময়ের মাধ্যম কি ছিল? উত্তর নিষ্ক ও শতমান। বৈদিক যুগের সমাজ ব্যবস্থা কেমন ছিল? উত্তর পিতৃতান্ত্রিক। আদি বৈদিক যুগের কোন প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে পারতেন? উত্তর সমিতিতে। বর্ণাশ্রম প্রথায় 4টি বর্ণ কি কি? উত্তর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ঠিক আছে? চতুরাশ্রমের 4টি পর্যায় কি কি? উত্তর ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো। গোত্রকথার প্রাচীন অর্থ কি ছিল? উত্তর গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গা, ঠিক আছে? তারপর ঋগ্বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? উত্তর যুদ্ধের ও বৃষ্টির দেবতা ইন্দ্র। এর পরের প্রশ্ন, বেদের অপর নাম কি? বেদের অপর নাম হলো শ্রুতি। বৈদিক শিক্ষার প্রধান বিষয় কি ছিল? উত্তর ছন্দ ও ব্যাকরণ। আরুণি কে? উত্তর দেখে নাও, বৈদিক যুগের আদর্শ গুরুর আয়োধৌম শিষ্য। তারপরের প্রশ্ন, মহর্ষি আয়োধৌম আরুণির কি নাম দিয়েছিলেন? উত্তর উদ্দালক। সাধারণত গুরুগৃহে কত বছরের জন্য শিক্ষা গ্রহণ চলত? উত্তর 12 বছর। স্নাতক বলে শিক্ষার্থীদের কোন অনুষ্ঠানে ঘোষণা করা হতো? উত্তর সমাবর্তন অনুষ্ঠানে। একলব্য কে ছিলেন? দেখে নাও উত্তর, একলব্য ছিলেন ভীল রাজা হিরণ্যধনুর একমাত্র ছেলে। বৈদিক গণিত চর্চা কাদের হাতে শুরু হয়? উত্তর যজ্ঞবেদী তৈরির স্থপতিদের। ঠিক আছে। চিকিৎসাবিদ্যা বিষয়ে আলোচনা আছে কোন বেদে? উত্তর অথর্ব বেদে। একলব্যের গুরুদেব কে ছিলেন? উত্তর দ্রোণাচার্য। মেগালিথ কি? বড় পাথরের সমাধি। দুটি গুরুত্বপূর্ণ মেগালিথ কেন্দ্রের নাম করো। উত্তর কাশ্মীরের বুরজহম বা বুরজাহম, রাজস্থানের ভরতপুর। ঠিক আছে, মনে রাখবে। তারপরের প্রশ্ন, রোমিং শব্দের অর্থ কি? ঘোড়া। ইন্দো আর্য ভাষার সব থেকে পুরনো সাহিত্য ঋক সংহিতা। ঠিক আছে। সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদকে একত্রে বলা হয় পরবর্তী বৈদিক সাহিত্য। ঋগ্বেদের সূক্তগুলো মানে সূক্তগুলো ছন্দে বাঁধা ঋকের সমষ্টি। বৈদিক সাহিত্যের শেষ ভাগটি হলো উপনিষদ। ঋগ্বৈদিক যুগে আর্যদের বাসস্থান ছিল সপ্তসিন্ধু অঞ্চল। 10,000 যুদ্ধে উল্লেখ আছে ঋগ্বেদে। করবে গুণ। গোপতি কথার অর্থ কি? গবাদি পশুর প্রভু। পরবর্তী বৈদিক যুগে কর প্রদান ছিল বাধ্যতামূলক। এর কোনটি বর্ণাশ্রমের অংশ না? সেটা হচ্ছে নৃপতি। বৈদিক সমাজে জনপ্রিয় খেলা ছিল পাশা। ঋগ্বেদের অংশ হচ্ছে ভেক্স্তুতি। ঠিক আছে, মনে রাখবে, ঋগ্বেদের অংশ হচ্ছে কোনটির মধ্যে? ভেক্স্তুতি। গুরু কোনো ছাত্রকে শিষ্য বলে গ্রহণ করতেন, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে বলা হয় উপনয়ন। ঠিক আছে, মনে রাখবে। মেগালিথ হলো পাথরের সমাধি। মেগালিথ পাওয়া গেছে এমন একটি জায়গা হলো বুরজাহোম। ঠিক আছে, করবে। এবার দেখো 3 নম্বরের প্রশ্ন, ইনামগাঁও কি, এটি কেন বিখ্যাত? করবে। ঠিক আছে, দেখে নাও পুরো উত্তর, আমি বইটা আস্তে আস্তে সরাচ্ছি, খুব ভালো করে দেখে নাও। ঠিক আছে, বলছি ইনামগাঁও হলো মহারাষ্ট্রের পুনে জেলার একটি প্রত্নক্ষেত্র। এটি একটি মেগালিথ কেন্দ্র ইনামগাঁও। ঠিক আছে, খনন কার্যের ফলে ইনামগাঁওয়ে বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো আয়তাকার প্রায় 134টি ঘরের খোঁজ পাওয়া গেছে, দামি পাথরের হাড় পড়া 2 বছরের বাচ্চা মেয়ের সমাধি পাওয়া গেছে, মাথা সমেত মাথা ছাড়া দুটো দেবী মূর্তি পাওয়া গেছে, কালো ও লাল রঙের মাটির বাসনপত্র ও লোহার জিনিসপত্র পাওয়া গেছে। ইনামগাঁয়ের প্রতিটি বাড়িতেই মাটির পাঁচিল ও মাংস ঝলসানোর জন্য উনুন ছিল। তাহলে বুঝতে পারছো এগুলো সব কিন্তু এখানে পাওয়া গেছে। এখানে আবিষ্কৃত প্রত্ন নিদর্শন থেকে অনুমান করা হয় ইনামগাঁওয়ে খ্রিস্টপূর্ব 1400 থেকে খ্রিস্টপূর্ব 600 অব্দ সময়কালের মানুষ বাস করত। মেগালিথ কি? প্রাচীন ভারতে কি ধরনের পাথরের সমাধি পাওয়া গেছে? করবে, ঠিক আছে, দেখে নাও। স্নাতক কাদের বলা হতো? করবে স্নাতক। এগুলো উত্তর আমি আর পড়ছি না, তোমরা পড়ে নিও। আরণি কে ছিলেন, তিনি কি কারণে বিখ্যাত হয়ে আছেন? করবে। একলব্য কে ছিলেন, তিনি কেন বিখ্যাত হয়ে আছেন? তোমাদের আমি বলবো এই আরণি একলব্যের কাহিনী গল্পটা তোমাদের বই থেকেই পড়তে, অর্থাৎ নিজেদের টেক্সট বুক থেকে, ঠিক আছে। বৈদিক যুগে গুরু কিভাবে তার শিষ্যকে শিক্ষা দিতেন? করবে। ব্রহ্মবাদিনী বা সদ্য দ্বারা কাদের বলা হতো? করবে। আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থার কি কোনো বদল হয়েছিল? বদল হয়ে থাকলে কেন তা হয়েছিল বলে মনে হয়? চতুরাশ্রমটা করবে টিকার জন্য, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চতুরাশ্রম কি দেখে নাও ভালো করে। এর পুরো উত্তর তোমাদের কিন্তু এই পর্যন্ত শেষ হলো। এবং এই চারটে জিনিসটা রয়েছে ব্রহ্মচর্যাশ্রম, গার্হস্থ্যাশ্রম, বানপ্রস্থাশ্রম এবং সন্ন্যাস আশ্রম। এই চারটে যে ব্রহ্মচর্য বা চতুরাশ্রমের যে চারটে পর্যায়, ঠিক আছে, চতুরাশ্রম বা চতুরাশ্রম যেটা তোমাদের রয়েছে, এটা কিন্তু ভালো করে পড়বে, ওকে। বৈদিক সমাজ চারটি ভাগে ভাগ কেন ভাগ হয়েছিল বলে তোমার মনে হয়? করবে। গোত্র বলতে কি বোঝায়? ঠিক আছে, গবাদি পশু রাখার জায়গাকে সাধারণত গোত্র বলা হয়, ওকে। এগুলো কিন্তু 2 নম্বরের প্রশ্ন আমি বলে যাচ্ছি, ঠিক আছে। চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করবে। পরবর্তী বৈদিক যুগে লোহার ব্যবহার তাদের কি সুবিধা দিয়েছিল? করবে। পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো, ঠিক আছে। রত্নিন কাদের বলা হতো? সভা সমিতি বলতে কি বোঝায়? করবে। ভূপতি ও নরপতি বলতে কি বোঝায়? 10 রাজা যুদ্ধ বলতে কি বোঝায়? করবে। দেখে নাও পুরো উত্তর। এর পুরো উত্তর ঠিক তোমাদের এই পর্যন্ত শেষ হলো। আদি বৈদিক যুগের মানুষের বাসস্থান কোথায় ছিল? সপ্তসিন্ধু অঞ্চল বলতে কি বোঝায়? দেখে নাও পুরো উত্তর। এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। টিকার জন্য ইম্পর্টেন্ট বৈদিক সাহিত্য, ঠিক আছে, বা বৈদিক সাহিত্য বলতে কি বোঝায়? দেখে নাও পুরো উত্তরটা ভালো করে দেখে নাও। এর উত্তরটা ঠিক তোমাদের এই পর্যন্ত শেষ হলো। ইন্দো ইরানীয় ভাষা পরিবার বলতে কি বোঝায়? 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট, করবে। হরপ্পা সভ্যতা ও বৈদিক সভ্যতার মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য, অর্থাৎ কি কি মিল আছে আর কি কি মিল নেই, ঠিক আছে, ভালো করে দেখে নাও পুরো উত্তরটা। আমি বইটা আস্তে আস্তে সরাচ্ছি যাতে করে পুরো অ্যান্সারটা তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিতে পারি। এটা হচ্ছে বৈসাদৃশ্য, ঠিক আছে, এটা হচ্ছে বৈসাদৃশ্য, আর তারপরে যে ছক মানে পরপর লাইন করে লেখা রয়েছে এটা হচ্ছে সাদৃশ্য, অর্থাৎ মিল, এগুলো হচ্ছে মিল, ওকে। প্রথমত দ্বিতীয়ত করে পয়েন্ট করে লেখা রয়েছে, এগুলো হচ্ছে মিল বা সাদৃশ্য, আর এগুলো হচ্ছে অমিল বা পার্থক্য বলতে পারো, বৈসাদৃশ্য, ঠিক আছে, করবে। বড় প্রশ্নের জন্য বলছি তোমাদের। এবার নেক্সট পরীক্ষাটা কিন্তু প্রথম পরীক্ষার থেকে বেশি নম্বরই হবে, ঠিক আছে? তাই সেগুলো মাথায় রেখে কিন্তু করো। তো তোমাদের ভারত উপমহাদেশের প্রাচীন ইতিহাস ধারা থেকে এই হলো সাজেশন প্রশ্ন, যেগুলো আমি বললাম সেগুলো ভালো করে করো, পরীক্ষাতে এর মধ্যেই কমন পেয়ে যাবে। ওকে, তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই আর ভালো করে পড়ো সবাই, ঠিক আছে?